চট্টগ্রাম মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশার নিবন্ধন চেয়ে মহাসম্মেলনের ডাক দিয়েছেন সম্মিলিত অটোরিকশার মালিক ও চালকগণ। বুধবার নগরীর চাঁদগাঁও থানাধীন উত্তর চাঁদগাঁও বোর্ড স্কুল সংলগ্ন অটোরিকশার একটি গ্যারেজ থেকে পাঁচ দফা দাবি জানিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। মোহাম্মদ ইমতিয়াজ আহমেদের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর ব্যাটারি চালিত অটোরিকশা ও ইজি বাইক মালিক চালক সম্মিলিত আন্দোলনের সভাপতি ওয়াজিউল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জেলা পরিবহন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম। আর উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রুবেল, নয়ন দেব, চাঁদগাঁও থানা কমিটির সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ সহ আরও অনেকেই। তারা বলেন, ব্যাটারি চালিত অটোরিকশার ব্যাটারি সহ সকল প্রকার যন্ত্রাংশ বিদেশ থেকে আমদানি করা হয় এবং পণ্যটি শোরুমে তুলে বিক্রি করা পর্যন্ত লাভবান হয় সরকার। পণ্যটি বাজারজাত করে প্রচুর পরিমাণ রাজস্ব আদায় করেন সরকার, কিন্তু সড়কে চলাচলের সময়ে বিপত্তি কেন প্রশ্ন রাখেন। অবিলম্বে দেশের গরিব অসহায় মানুষের উপর জুলুম নির্যাতন বন্ধ করে ব্যাটারি চালিত অটোরিকশার নিবন্ধন সহ চালকদের লাইসেন্স প্রদান করে সরকারের রাজস্ব আয়ের সুযোগ করে দেওয়ার দাবি জানানো হয়।